Hello friends, car driving 88-এ আপনাকে স্বাগত। বন্ধুরা, আমরা যারা ড্রাইভিং পেশায় কর্মরত আছি, গাড়ি চালানোর পাশাপাশি যাতে একটু ভালো কিছু করতে পারি সেই বিষয়ে তৈরি করা হচ্ছে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব জ্ঞানকে কাজে লাগিয়ে কিভাবে দ্রুত ধনী হওয়া যায়। আমি অনেককে এভাবে কোটিপতি হতে দেখেছি এবং আমি নিজেও কয়েক বছর আগে শুরু করেছি, এখন ভালো অবস্থানে আছি। অনেকে ভাবতে পারেন ভালো অবস্থানে থাকলে গাড়ি চালায় কেন? এর উত্তরে আমি ছোট্ট একটি কমেন্ট করব। আমি যে চাকরিটা করছি হাজারে নয় লাখে একটা পাওয়া কঠিন। এছাড়াও ড্রাইভিংয়ের পাশাপাশি আমি কয়েকটি বিষয়ের উপরে কাজ করছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। বন্ধুরা, যাদের কাছে টাকা নেই তাদেরকেও মূল্যায়ন করে না। এই পৃথিবীটা গিভ অ্যান্ড টেক লতে চলে। আপনি দিতে পারবেন, খাওয়াতে পারবেন, আপনি ভালো। আপনি দিতে পারবেন না, খাওয়াতে পারবেন না, আপনাকে কেউ চিনে না। আপনার কাছে যদি প্রচুর অর্থ থাকে তাহলে আপনার শুভাকাঙ্ক্ষী সহ আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট আপনার মুখের কথায় আপনার সামনে চলে আসবে। বন্ধুরা, গ্রুপ করে যদি টাকা সঞ্চয় করি তাহলে আমরা দ্রুত অনেক টাকা সঞ্চয় করতে পারবো। যেমন দশের লাঠি একের বোঝা হয়, তেমনি গ্রুপ করে টাকা সঞ্চয় করলে অল্প সময়ের মধ্যে একটা বড় অ্যামাউন্টের টাকা সঞ্চয় করা যায়। আমরা এই টাকা দিয়ে একটা ভালো কাজ শুরু করতে পারি। আমরা যদি ২০ জন বিশ্বস্ত মানুষ নিয়ে একটা গ্রুপ করে মাসে 10,000 টাকা করে সঞ্চয় করি তাহলে আমাদের প্রতি মাসে 2 লক্ষ টাকা সঞ্চয় হবে। এভাবে আমরা এক বছরে 24 লক্ষ টাকা সঞ্চয় করতে পারবো। এই টাকা ইনভেস্ট করে আমরা অনেক কিছু করতে পারি। যেমন প্রতি বছর একটা করে গাড়ি কিনে কোনো কোম্পানিতে ভাড়া দিতে পারি। আমরা একটা জায়গা কিনে অ্যাপার্টমেন্ট করে ভাড়া দিতে পারি অথবা নিজেরাও বসবাস করতে পারি। আপনি টাকা থাকলে অনেক কিছু করতে পারবেন। আপনার কাছে যখন টাকা আসবে তখন আপনার বুদ্ধি বাড়বে। অনেক প্রতিষ্ঠান আছে যারা এভাবে ছোট থেকে শুরু করে এখন একটা বড় কোম্পানিতে পরিণত হয়েছে। আপনারা বিশ্বস্ত কিছু কাছের মানুষ নিয়ে আপনাদের সাধ্যমতো আরও বড় করে বা আরও ছোট করে শুরু করেন। এই টাকাগুলো আপনাদের পছন্দ মতো লাভজনক ব্যবসায় ইনভেস্ট করলে অল্প সময়ে অনেক টাকার মালিক হতে পারবেন। বন্ধুরা, আমরা কেউ বোকা নই, আমরা সবই বুঝি, কিন্তু সেটা হচ্ছে আমরা যতটুকু জানতে পারি ততটুকু বুঝি।
আমরা যে ফ্যামিলিতে বেড়ে উঠি, আমাদের চারপাশে যে মন মানসিকতার মানুষ বসবাস করে, আমরা সেভাবেই বুঝতে শুরু করি। কিন্তু পৃথিবীতে স্রোতের বিপরীতে চলা কিছু মানুষের জন্ম হয়। তারা নিজের জন্য, তাদের ফ্যামিলির জন্য, দেশের জন্য, জাতির জন্য, সারা পৃথিবীর মানুষের উপকারে আসে এমন কিছু কাজ করে। আমরা পেটের খাবারের যোগান দিতে দৌড়ের উপরে থাকি। তাই আপনি চিন্তাশীল হন, প্রথমে আপনার জন্য, পরে আমাদের সবার জন্য কিছু করার চেষ্টা করুন। ধনী হওয়ার জন্য অনেক মেথড আছে, কিন্তু আমাদের ড্রাইভিং লাইন থেকে সেখানে কাজ করা অনেকটা কঠিন। কিন্তু আমরা যদি সময় নিয়ে চেষ্টা করি তাহলে ইজি। আমরা পর্যায়ক্রমে সে বিষয়ে আলোচনা করব। আপনার হাতে সময় থাকলে the psychology of money বইটি পড়তে পারেন, তাহলে আপনি মানি ম্যানেজমেন্টের উপরে অনেক কিছু জানতে পারবেন। বন্ধুরা, আমার বিশ্বাস আপনি এই চ্যানেলের নিয়মিত দর্শক হলে সুন্দর সচ্ছলভাবে জীবনযাপনের কিছু পাওয়ারফুল আইডিয়া পাবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি বেশি ভালো লাগলে আমাদের আগের করা ভিডিওগুলো দেখতে পারেন। ড্রাইভিংয়ের উপরে বিভিন্ন সুবিধা এবং অসুবিধার উপরে বিস্তারিত কথা বলা হয়েছে। ভিডিওটি আপনার বন্ধুদের শেয়ার করবেন। ওকে ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সর্বদা ভালো থাকবেন।